cachar কলেজে ছাত্রনেতার উপর নৃশংস হামলা। চন্দন ও আমিনুলের উপর নৃশংস হামলাকারীরা পুলিশের ধরা ছোঁয়ার বাইরে, প্রশাসনের নীরবতায় প্রশ্নবাণে সমাজ। শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে কলমের লড়াই আর জ্ঞানের আলো ছড়ানোর কথা, সেই পবিত্র অঙ্গনে এখন রক্তের দাগ। silchar এর ঐতিহ্যবাহী cachar কলেজে ছাত্রনেতা চন্দন মজুমদার ও আমিনুল আহমেদ বড়ভূঁইয়ার উপর সাম্প্রতিক নৃশংস হামলায় গোটা জেলা স্তম্ভিত। প্রত্যক্ষদর্শীদের দাবি, কয়েকজন যুবক আচমকা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত হানে। গুরুতর আহত অবস্থায় সহপাঠীরা দুজনকেই হাসপাতালে ভর্তি করে। অভিযোগ উঠেছে, হামলাকারীরা এক ছাত্র সংগঠনের সক্রিয় সদস্য। যদিও সংগঠনের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে, তবুও কলেজ ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। হামলার এক সপ্তাহ পরেই কাউকে গ্রেপ্তার করতে না পারায় cachar পুলিশের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন উঠছে। সচেতন মহলের বক্তব্য, যদি এত বড় ঘটনার পরও পুলিশ নিরপেক্ষ তদন্তে ব্যর্থ হয়, তবে অভিভাবকরা সন্তানদের কোন ভরসায় কলেজে পাঠাবেন? ঘটনায় কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক মহল ক্ষোভ প্রকাশ করেছে। আহত ছাত্র নেতাদের বাড়িতে গিয়ে এআইসিসি নেতা বিকাশ উপাধ্যায় স্পষ্ট ভাষায় বলেন, শিক্ষাঙ্গনে রক্ত ঝরিয়ে গণতন্ত্রের পাঠ শেখানো যায় না। জেলা কংগ্রেস ও প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে সরব হয়ে পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেয়। শুধু cachar কলেজ নয়, অতীতে silchar ও রাজ্যের বিভিন্ন কলেজেও ছাত্র সংগঠনের সংঘর্ষের নজির রয়েছে। সমাজকর্মীদের মতে, আড়াল থেকে কিছু স্বার্থান্বেষী মহল ছাত্রদের উস্কানি দিচ্ছে, যা শিক্ষাঙ্গনে হিংসার পরিবেশ তৈরি করছে। তারা সতর্ক করে বলেছেন, এ শিক্ষা নয়, এটা ভবিষ্যৎ প্রজন্মের অন্ধকার ডেকে আনা। আজ অভিভাবকদের প্রশ্ন, কলেজে পাঠানো কি তবে সন্তানদের জীবনের ঝুঁকি বাড়ানো? প্রশাসনের কাছে জোর দাবি উঠছে, দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। কারণ চন্দন আমিনুলের উপর হামলা শুধু দুই নেতা ছাত্র নেতার উপর আঘাত নয়, এটি গোটা শিক্ষা ব্যবস্থার উপর আঘাত। সমাজ এক সুরে বলছে, শিক্ষাঙ্গনে হিংসার পুনরাবৃত্তি রুখুন, আমাদের সন্তানদের নিরাপদ ভবিষ্যৎ ফিরিয়ে দিন।